মেয়েদেরকে বেশি স্বাধীনতা দিলে ভাই তারা লাইসেন্স প্রাপ্ত মাগি হয়ে যায়। আমরা কথাটা অনেক জায়গায় দেয়া শুনে থাকি, কিন্তু আমি নিজে বলতেছি না। এই কথাগুলা বলার জন্য কিন্তু একটা ইন্টেনশন থাকে, যে লোকে কথাগুলা বলে বলেছে এটা কিন্তু আসলে একবারে পালানি মতো কথা না। একটা ফুটবল খেলার মধ্যে মানে এরকম একটা সিচুয়েশন একটা মেয়েকে আমি দেখলাম যে পুরুষদের সাথে যেভাবে কাপড় চোপড় খুলে নাচানাচি করতেছে, এটা যদি খারাপ দৃষ্টিতে কেউ তাকা তাহলে কিন্তু এই মেয়েটা একশো পার্সেন্ট দোষিত হবে, আজ হোক কাল হোক তাকে টার্গেট করবেই। তো শুনেন, আপনার ঘরে স্ত্রী যদি হয় তাকে এত স্বাধীনতা দিবেন না, আপনি যদি বোন হয় তাকে এত স্বাধীনতা দিবেন না। মানে মেয়েরা হয়েছে ঘরের সুবাস, তাদেরকে ঘরের ভিতরে রাখবেন। মানে যে আপনি ফুলদানিতে ফুল সাজিয়ে রাখেন, তারা কিন্তু এরকমই। একটু এদিকে আসেন, সাইডে আসেন। মানে আপনার ফ্যামিলি, আপনার ফ্যামিলি যদি সব জায়গায় ঘুরতে চায় তাহলে কিন্তু আপনি তাকে সব জায়গায় দিতে পারবেন না ঘোরার জন্য। আপনি যদি বলেন না মেয়েরা তো এখন সমান অধিকারভুক্ত, তাহলে আপনি বিপদে পড়বেন। তো এই বিষয়ে আরো অনেক কথা বললামও, কিন্তু বলার নেই। একটু এদিকে আসেন, বারবার গাড়ি আসতেছে, রাস্তার মধ্যে আসছে। তো একদিন একটা ভিডিওতে বলবো না। আল্লাহ হাফেজ।